একটু দাঁড়ান, আমি করে নিই।
এখন যদি মানুষ শাহরুদ্দিন মোহাম্মদ, শাহরুদ্দিন মোহাম্মদ,
কি কি নাম আপনার? হ্যাঁ, কি করেন এখানে?
চা দোকানে করি,
এক মিনিট দাঁড়ান, আপনি বলেন না যে কি নাম আপনার?
শাহরুদ্দিন মোহাম্মদ।
হ্যাঁ,
আমাদের বর্ডারে এই যে মনে করেন আমরা ফুলবাড়ি বর্ডার, ফুলবাড়ি বর্ডারে আমরা একদম লাস্ট সীমানা আমরা যে এখানে যাওয়া আসা হয় লোকজন, তো আমরা যদি এখানে লোকজন যাওয়া আসা না হয় তো আমাদের ব্যবসা কী চলবে? আমরা চার দোকান করে খাই, এইটুকুই আমরা বলার, আর কী বলবো বলেন?
তো আপনার চা বিক্রি হচ্ছে এখন?
হচ্ছে না। আগে এখন যদি লোক যাওয়া আসা হয় তাহলে হবে, এখন যদি লোক যাওয়া আসা না হয় তাহলে চা আমাদের কী করে হবে?
এখন তো লোক যাওয়া আসা বন্ধ, তো আপনার কোনো বিক্রি নেই।
বন্ধ না।
আগে কিরকম বিক্রি হতো?
আগে মোটামুটি আমাদের ধরেন সারাদিনে পাঁচ কেজি ছয় কিলো দুধ বিক্রি হতো, এখন এখন আজকে আজকে খুলছি ছটা দুধ এখনও নিয়েছি ছয় প্যাকেট, এখন আমাদের সব পড়ে আছে।
দুধের চা হয়ে যেত ছয় কিলো দুধের। কি নাম আপনার?
শাহরুদ্দিন মোহাম্মদ।
সব দোকান পসারিরই একই অবস্থা।
সব দোকানে এক অবস্থা। বর্ডারে এই যে মনে করেন আমরা ফুলবাড়ি বর্ডার, ফুলবাড়ি বর্ডারে আমরা একদম লাস্ট সীমানা আমরা যে এখানে যাওয়া আসা হয় লোকজন, তো আমরা যদি এখানে লোকজন যাওয়া আসা না হয় তো আমাদের ব্যবসা কী চলবে? আমরা চার দোকান করে খাই, এইটুকুই আমরা বলার, আর কী বলবো বলেন?
তো আপনার চা বিক্রি হচ্ছে এখন?
হচ্ছে না। আগে এখন যদি লোক যাওয়া আসা হয় তাহলে হবে, এখন যদি লোক যাওয়া আসা না হয় তাহলে চা আমাদের কী করে হবে?
এখন তো লোক যাওয়া আসা বন্ধ, তো আপনার কোনো বিক্রি নেই।
বন্ধ না।
আগে কিরকম বিক্রি হতো?
আগে মোটামুটি আমাদের ধরেন সারাদিনে পাঁচ কেজি ছয় কিলো দুধ বিক্রি হতো, এখন এখন আজকে আজকে খুলছি ছটা দুধ এখনও নিয়েছি ছয় প্যাকেট, এখন আমাদের সব পড়ে আছে।
দুধের চা হয়ে যেত ছয় কিলো দুধের। কি নাম আপনার?
শাহরুদ্দিন মোহাম্মদ।
সব দোকান পসারিরই একই অবস্থা।
সব।
কি চিকিৎসা করতে আসছি গত বুধবারের দিন এই নিউটি হাসপাতালে।
আপনি কি চিকিৎসা করতে এসেছেন? হ্যাঁ,
হ্যাঁ, এখানে টাকা মানে যেটা আনছিলাম তার থেকে বেশি খরচ হয়ে গেছে। এখন এখানে অনেকক্ষণ আগে আসছিলাম, এখন নেট পাচ্ছি না। ওই যে বিকাশের জন্য ফোন করতেছে বাইরে, কিন্তু বিকাশের টাকা আনতে পারতেছি না আর কি, এই জন্য আটকা পড়ে গেছি। এখন এই যে না না না, এখন ওষুধ মানে কষ্ট মষ্ট করে সকালে বিস্কুট খাইছিলাম এই পর্যন্ত, ওষুধ খাইতে পারিনি, টাকা তো শেষ হয়ে গেছে, কীভাবে খাবো?
তো টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না। খাচ্ছেন কি করে? ওষুধ খাচ্ছেন না,
এখন ওই যে বিকাশে ফোন করতেছি, যোগাযোগ করতেছি, কিন্তু আনতে পারতেছি না টাকা।
টাকা আনতে পারছেন না, এখন কবে সমস্যা থামবে তাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো কবে কি হয় না হয় তাও জানি না। তো এই এই মুহূর্তে আমাদের খুব জরুরি আর কি যে নেট টেট খুলে দেওয়া দরকার। যে মানব মানুষ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জমিরুদ্দিন, বাড়ি আমাদের পঞ্চগড়ে।
হ্যাঁ, পঞ্চগড়ে, বাংলাদেশ পঞ্চগড়ে।
কোথায় বাড়ি? আপনার নাম কি?
এখন সবচেয়ে আমার নাম শিহাব মজুমদার।
হ্যাঁ, আচ্ছা, এখানে এটা আপনাদের কিসের কেন্দ্র?
শিহাব মজুমদার। এটা আমাদের হচ্ছে মানি এক্সচেঞ্জের, ফরেন মানি এক্সচেঞ্জের, প্লাস হচ্ছে আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের টিকিটও কাটি সেটা।
এখন তো ফাঁকা দেখছি, মোটামুটি কি এরকমই ফাঁকা থাকে?
হুম।
আমাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে চ্যাংড়াবান্ধা এবং চ্যাংড়াবান্ধা এবং এখানে মানে ফুলবাড়িতে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা ফুলবাড়ি চেকপোস্ট, এই দুই জায়গায় দুই জায়গায় দুটো ল্যান্ড পোর্ট তৈরি হচ্ছে এবং কয়েকশো কোটি টাকার প্রজেক্ট এখানে হবে। তার এখন শুধু জমির জন্য এতদিন অপেক্ষা করেছিলাম আমরা, মানে আমাদের কেন্দ্রীয় সরকার, এবং এর মধ্যে রাজ্য সরকার অনেক টালবাহানার পরে রাজ্য সরকার রাজি হয়েছে জমি দিতে। তো জমি দেওয়ার সাথে সাথে এখানে কাজ শুরু হয়ে যাবে। কাজ শুরু হয়ে গেলে এখানকার যে শুধুমাত্র যে ভারতবর্ষের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা শুধু গাঢ় হবে না, এখানকার অনেক লোকাল ইউথ ইউথ যারা আছে, যারা যুবক আছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। অনেক মানুষ এখান থেকে বিভিন্নভাবে মানে শুধু হ্যাঁ উপকৃত হবেন, আর্থিকভাবে উপকৃত হবে।
ল্যান্ড পোর্টটা কোন জায়গায় হবে?
এবং এই জায়গাটা, সেইটাই আমি এক্স্যাক্ট লোকেশনটা দেখতে এসেছি, কোন কোন জায়গায় এটা হওয়া সম্ভব এবং সেখানে কতটা জমি কী অবস্থায় আছে, এগুলো জানার জন্যই এখানকার যে আধিকারিক যারা আছে, বিএসএফের আধিকারিক যারা আছে, তাদের সাথে কথা বলবো। আমি ল্যান্ড পোর্টের যারা ইন্ডিয়ার যারা দায়িত্বে আছেন তাদের সাথেই আলোচনা করে আমি বারবার তাদের সাথে বারবার অনেকবার আলোচনা কয়েক বছর ধরে, মানে লাস্ট দু তিন বছর থেকে তিন বছর থেকে আমি আলোচনা করেই যাচ্ছি যে কবে কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা যায়।
ল্যান্ড পোর্ট হলে আর্থিকভাবে কিছুটা ব্যবসা বাড়বে।
ডেফিনেটলি এখানকার সিনারিও চেঞ্জ হয়ে যাবে, এখানকার অর্থনৈতিক, যেমন এক এক নম্বর কথা যে আমাদের এখন তো অনেক যুবক আছে যারা কাজ পায় না, বাইরে যেতে হয় আমাদেরকে, স্টেটের বাইরে যেতে হয়, আজকে তারা এখানেই কাজ করবে। এখানে যারা লেবার